আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা লাইভ করব কলকাতার একজন হকার সাংবাদিক, নাম তার হচ্ছে ময়ুখ রঞ্জন ঘোষ। তাকে নিয়ে আজকে আমরা লাইভ ভিডিও করব, আপনারা সবাই দেখবেন, অনেক অনেক মজা হবে ইনশাল্লাহ। প্রথমে আমরা তার ভিডিওটা দেখাই, সে আসুন দেখি সে কি বলে।
মোহাম্মদ ইউনূস কতটা মেরুদণ্ডহীন হতে পারে এই মোহাম্মদ ইউনূস এবং তার ইউনূসপন্থীরা। জগন্নাথ দেবের বিগ্রহ জ্বালাচ্ছে, লক্ষ্মী এবং নারায়ণের মূর্তি, সেই বিগ্রহ জ্বালাচ্ছে। এমনকি আমার মতন নগণ্য এইটুকু এইটুকু ডিপ স্টেটের কাছে এইটুকু একটা মানুষ, একজন সঞ্চালক, একজন বেসরকারি চ্যানেলের সাংবাদিক, তারও কুশপুতুল এবং ছবি চালাচ্ছে।
এইটুকু, এইটুকু, মাত্র এইটুকু।
মানে আমি না, মোহাম্মদ ইউনূস আসলে কতটা ভয় পেলে, কতটা ভয় পেলে, ময়ুখ রঞ্জন ঘোষকে কতটা ভয় পেলে মোহাম্মদ ইউনূস এই কাজগুলো করতে তার চেলা চামুন্ডাদের কাজে লাগাবে।
হ্যাঁ। ভাই আপনি হাঁটেন কেন? উফ। আচ্ছা।
মোহাম্মদ ইউনূস কতটা মেরু
আচ্ছা, আপনারা এই ভারতীয় সাংবাদিক, হকার সাংবাদিক, মলং সাংবাদিক, বিভিন্ন নামে তাকে ডাকা হয়। যে সংবাদপত্র যখন পড়ে তখন কিন্তু দৌড়ের উপরে থাকে, সে এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারে না। তো এমন এক সাংবাদিকের আপনারা খুব সুন্দর একটা এই বিশ্লেষণধর্মী একটা ভিডিও দেখলেন, যেখানে সে বলল যে এইটুকু হচ্ছে ময়ূখ, তাকেই ভয় পায় ডক্টর মোহাম্মদ ইউনূস। তো তার এই ভিডিওতে অনেক মানুষ কমেন্ট করেছে, খুব মজার মজার কমেন্ট। আমরা আজকে শুধু এই কমেন্টগুলো পড়ার জন্য লাইভে আসছি, আপনারা সবাই একটু দেখেন, ওনার কমেন্টগুলো আমরা একটু পড়ি। আচ্ছা, এক ভাই কমেন্ট করছে, যখন মন খারাপ থাকে তখন এই ভিডিওগুলো অনেক আনন্দ দেয়। আর আরেকজন লেখছে, ঘর আছে টয়লেট নাই, নাগরিকত্ব আছে দাম নাই, নদী আছে ইলিশ নাই, মা আছে বাবা নাই, মাথা আছে ব্রেন নাই, জ্ঞান আছে বুদ্ধি নাই, টাকা আছে কৃপণতার শেষ নাই, খাবার থাকতেও গোবর খায়। এতক্ষণ কোন দেশের কথা বললাম আপনি ঠিকই বুঝতে পেরেছেন, তার মানে হচ্ছে সে ভারতকে মিন করেছে। এরপর আরেকজন লেখছে, পলাশ দে, সামাজিক যোগাযোগ মাধ্যম পর্যন্ত সীমাবদ্ধ ময়ূখের কলাকারী। বাংলাদেশ বাংলাদেশে আছে, বরঞ্চ বাংলাদেশের সীমাহীন বাদরামি সহ্য করতে হচ্ছে ভারত ও ভারতীয়।
আচ্ছা, আরেকজন লিখছে, এই ভিডিওগুলো খুবই দরকারি যখন বাচ্চারা খাবার খাইতে চায় না, বিড়াল কুকুর দেখানোর চেয়ে এরে দেখালে ওরা খুশি হবে। <laughs> একবার চিন্তা করে দেখেন, মানে ও বলতেছে ওর ভিডিওগুলো খুব দরকারি হয় বাচ্চাদের জন্য, কারণ অনেক সময় বাচ্চারা খেতে চায় না, তখন বিড়াল কুকুরকে দেখানো সে এদেরকে দেখাইলে মানে বাচ্চারা ভয়ে তখন খাবার খায়। আচ্ছা, আরেকজন লেখছে যে পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, খুবই সুন্দর মন্তব্য। আচ্ছা, তো আরেকজন লেখছে উল্লুক আর ময়ূখের চেহারা অনেক মিল আছে, মানে সে উল্লুকের সাথে ময়ূখের চেহারাকে মিল পাইছে আর কি খুঁজে। তো চেহারার। আরেকজন বলছে, বড় ভাইয়া মলম বেচা কি শেষ? শেষ হলে ঝালমুড়ি বেচতে পারে, <laughs> ঝালমুড়ি বেচতে পারেন। মানে মলম বেচা যদি শেষ হয়ে যায়, ময়ূখ রঞ্জন ঘোষকে বলতেছে যে আপনি ঝালমুড়ি বেচতে পারেন। আচ্ছা, তো আরেকজন বলতেছে, উনি বলতেছে যে কমেডি দেখতে আসছি আপনার, ইউনূস তোমার পাগলামি মাথায় নেয় না। আসলেই কিন্তু এই যে পাগল যে পাগলামিগুলো করে, এগুলো শুধু মানুষকে আনন্দই দিতে পারে, কোনো জ্ঞান, যাদের বুদ্ধি আছে, বুদ্ধি প্রতিবন্ধী না যায় এরকম মানুষ কখনোই তার এই কথাগুলোকে মাথায় নেবে না, কারণ এর কথাগুলো কোনো বিবেকবান এবং ভালো মানুষ কখনোই এগুলো নিবে না আর কি। আরেকজন বলতেছে আমি যখন ফ্রি থাকি তখন দৌড়ে আসি মজা দেখার জন্য, মানে ময়ূখের মজা দেখার জন্য সবাই দৌড়ে দৌড়ে আসে। আচ্ছা, আরেকজন বলতেছে যে তোমরা তো এই চাওয়ালার গোলামি করো, আমরা তো চাওয়ালার গোলামি করি না। তার মানে হচ্ছে ভারতের যে প্রেসিডেন্ট সে হচ্ছে চাওয়ালা ছিল একসময়। এখন চাওয়ালার দেশে, যেই দেশের প্রধানমন্ত্রী হচ্ছে চাওয়ালা, সেই দেশের সাংবাদিকগুলা তো হকার সাংবাদিকই হবে বা মলম সাংবাদিকই হবে। এরা সাংবাদিক না বরং সাংঘাতিক। আরেকজন খুব সুন্দর করে, মানে ওনাকে সবাই তো যদি ব্যাড কমেন্ট করে তাহলে তো হয় না, তো একজন খুব ভালো কমেন্ট করছে ওনাকে, বলতেছে আপনার উপস্থাপনা সত্যি বিশ্ব মিডিয়াকে অনুপ্রাণিত করে, বেশ প্রাণচঞ্চল। আচ্ছা, আরেকজন বলতেছে পাগলামি আর ছাগলামি বাদ দিয়ে আপনি মলম বিক্রি করেন। আচ্ছা, এরপর একজন বলতেছে অনেক ভয়, ভাদ্র মাসের কুকুর দেখলে মিন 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 কেউ ভয় পাবে। এই মিন মিন শব্দটাও কিন্তু ময়ূখ রঞ্জন ঘোষের আমদানি। এরপরে আরেকজন বলতেছে হকারকে পুরো জোকার লুকিং দেখাচ্ছে, মানে ওর ভিডিওর নিচে যতগুলো কমেন্ট থাকে সবগুলো কমেন্টই, এক দুইটা কমেন্ট হয়তো তার পক্ষে থাকতে পারে, কিন্তু অধিকাংশ কমেন্টগুলাই তার বিপক্ষে যায়। আর যে কোনো আরেকজন বলতেছে যে রিপাবলিক বাংলা মানেই বিনোদন। আপনি দেখেন ওদের যে টকশোগুলো আছে, ওই টকশোগুলোতে যাওয়ার পরে দেখেন, টকশোতে যাওয়ার পরে যে গেস্টগুলো আসে, ওই গেস্টগুলাকে মানে কথা বলতেই দেয় না, সেই শুধু বক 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 করে, কথার মাঝখানে কথা বলে। একটা আমরা ডিবেট বা টকশো কখন এটা মানে প্রাণবন্ত হয়, কখন সেটা শোনার মতো উপযোগী হয়, যখন দেখা যায় একজন কথা বলে আরেকজন চুপ থাকে, আবার যখন তার সময় আসে তখন সে কথা বলে, আরেকজন চুপ থাকে। কিন্তু রিপাবলিক বাংলা বা ময়ূখের যেই চ্যানেলে যখন টকশো হয়, দেখবেন দুইজনেই বক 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 করে, আপনি একজনের কথাও শুনতে পারবেন না, দুই দিক থেকেই শুধু বোমার আওয়াজ পাবেন। <laughs> আচ্ছা, ময়ূখ গরুর গোবর খাইছো নি? আরেকজনে বলতেছে, ময়ূখ তুমি কি গরুর গোবর খাইছো নাকি? আচ্ছা, আর আরেকজন বলতেছে, এদিকে এরও আর এর টিভি চ্যানেলকে না চিনা ইউনুস, মানে ইউনুস এরও চিনে না, এর টিভি চ্যানেলকেও চিনে না, আর এ শুধু লাফালাফি করে। আচ্ছা, আরেকজন মানে যারা ইন্ডিয়ান আছে, ইন্ডিয়ানদের মধ্যে অনেকেই কমেন্ট করছে। একজন বলতেছে যে, দাদা, আপনাকে সম্মান রেখেই বলছি, আপনি পাগলামি বাদ দেন, আপনাকে ডিম থেরাপি অথবা কারেন্টের শর্ট নিতে হবে, <laughs> তাহলে আপনার পাগলামি দূর হয়ে যাবে। পুরো একটা টিপ দিলাম। মানে সে একটা খুব ভালো বুদ্ধি দিছে ময়ূখ রঞ্জন ঘোষকে, যে আপনাকে সম্মান রেখেই বলছি, আপনি পাগলামি আর ছাগলামি এগুলো বাদ দেন, আপনাকে দুইটা জিনিস দিলে আপনার এই পাগলামি ছাগলামিগুলো বাদ হয়ে যাবে, মানে এগুলো চলে যাবে। একটা হচ্ছে ডিম থেরাপি, আর একটা হচ্ছে কারেন্টের শর্ট। এই দুইটা জিনিস যদি দেওয়া যেতে পারে ময়ূখ রঞ্জন ঘোষকে, আমারও মনে হয় ময়ূখ রঞ্জন ঘোষ হয়তো তার এই পাগলামি ছাগলামিগুলো বাদ দিয়ে দিবে। একজন বলতেছে যে ময়ূখ মানেই হচ্ছে বিনোদন, নিউজ তো নয় বরং একটা ম্যাগাজিন অনুষ্ঠান। <laughs> মানে এত এত ব্যাড কমেন্ট, তারপরও আমার মনে হয় ময়ূখের থেকে মানে আমাদের একটা জিনিস শেখার আছে, সেটা হচ্ছে কারো কথা গায়ে না মাখা। অনেক সময় আমরা কেউ কিছু বললে আমরা মন খারাপ করি, কিন্তু দেখেন আপনি, যে মানুষটা একটা টিভি চ্যানেলে কাজ করতেছে, যখনই কোনো একটা ভিডিও দেয়, যখনই কোনো একটা টকশো করে বা কোনো একটা বিশ্লেষণধর্মী কোনো একটা কথা বলে, তার কমেন্ট বক্সে 99% মানুষ তার বিপক্ষে থাকে, তাকে ব্যাড কমেন্ট করে, তারপরও সে তার কাজ চালিয়ে যাচ্ছে। বলতেছে যে ইউনূস সরকার তাকে ভয় পাচ্ছে, এইটুকু একটা ছেলে তারপর তাকে ভয় পাচ্ছে, মিনমিন করে, মিনমিনি চ্যানেল, বিভিন্ন ধরনের কথা বলে। মানে তার জোশ, আর যখন দৌড়ে দৌড়ে যেভাবে সংবাদ পাঠ করে, আর হাঁটার মধ্যে যেভাবে সংবাদ পাঠ করে, মানে এরে দেখে আমাদের একটা জিনিস আমরা মোটিভেট হতে পারি, সেটা হচ্ছে যে আমরা জীবনে একটু আগায় যেতে পারি, মানে অনেক মানুষের কথা কম গায়ে লাগাতে হবে। দেখেন ময়ূখ এত মানুষ তাকে অপছন্দ করে, তারপরেও কিন্তু সে তার কাজ চালিয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের তার কাছ থেকে পজিটিভ যে জিনিসটা আমরা শেখার আছে। বাকি সবগুলোই হচ্ছে তার নেগেটিভ, ওইগুলো আমরা নিব না। কারণ আমরা যখন সংবাদপত্র উপস্থাপন করব বা কোনো একটা সংবাদ দিব মানুষকে, টিভি চ্যানেলে কাজ করে যারা, আমি অধিকাংশ মানুষকে দেখছি খুবই সাবলীল ভাষায় খুবই সুন্দরভাবে সংবাদপত্র পর্যালোচনা করে বা কথা বলে। কিন্তু ময়ূখ রঞ্জন ঘোষ একমাত্র বা এই রিপাবলিক বাংলার কয়েকটা সাংবাদিকই দেখছি শুধু দৌড়ে দৌড়ে হাঁটাহাঁটি করে, এইভাবেই সে এইভাবেই সে এই সংবাদপত্র আপনার সংবাদপত্রগুলা সে পড়ে।
ইউনূস এবং তার ইউনূসপন্থীরা জগন্নাথ দেবের বিগ্রহ জ্বালাচ্ছে লক্ষ্মী এবং নারায়ণের মূর্তি সেই।
তো আজকের লাইভটা এখানেই শেষ করে দিব। আমরা ময়ুখ রঞ্জনকে নিয়ে আরেকদিন আসবো ইনশাল্লাহ। যদি আপনারা এরকম বিনোদন পছন্দ করেন তাহলে আবার কোনো একদিন আসবো ময়ূখ রঞ্জনকে নিয়ে। আপনারা কেউ যদি কিছু বলতে চান তাহলে বলেন, আমি আপনাদের কমেন্টগুলো পড়বো। আচ্ছা, কেউ কমেন্ট করছে কিনা?
Come on, I am proud I am Muslim.
I am proud, I am Indian. আচ্ছা, আপনি ইন্ডিয়ান, আপনি গর্বিত হতেই পারেন, সমস্যা নেই।
Indian.
কিন্তু আপনার যে হকার সাংবাদিক এবং মলম সাংবাদিক নামে খ্যাত এই ময়ূখ রঞ্জন ঘোষ অথবা আপনাদের রিপাবলিক বাংলা যারা আছে তাদেরকে আপনারা একটু থামান। সবাই সবার দেশকে ভালোবাসে এবং সবাই সবার দেশকে নিয়ে প্রাউড ফিল করবে, এটাই স্বাভাবিক। কিন্তু সত্যটাকে স্বীকার করতে হবে, সেটা হচ্ছে যে আপনাদের যে সাংবাদিক সে কিন্তু অনেক বেশি মিথ্যা তথ্য উপস্থাপন করে এবং সে খুবই বিশ্রীভাবে সংবাদপত্র উপস্থাপন করে। তো আমার মনে হয় এই জিনিসগুলো আপনাদের সমালোচনা করা দরকার বা এই জিনিসগুলো তার কাছে পৌঁছে দেওয়া দরকার। বাকি আপনি ইন্ডিয়ান, আপনি অবশ্যই গর্বিত আপনার দেশকে নিয়ে, আমরাও বাংলাদেশে, আমরাও আমাদের দেশকে নিয়ে গর্বিত। সুতরাং এই জায়গায় আপনি ঠিক আছেন। কমেন্টটা করেছেন সিঙ্গার ভাই, কি লেখছে, শাঙ্খাদীপ, শাঙ্খাদীপ মনে হয়, সিঙ্গার ভাই শাঙ্খাদীপ ভাই এই কমেন্টটা করেছেন। আর আরেকজন কমেন্ট করছে it's Mahir bro, hi hello brother. আচ্ছা, ওকে।